আসসালামু আলাইকুম, চলে আসছে আমরা জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য Original Pakistani Burusiya কালেকশন নিয়ে এসেছি। প্রত্যেকটা সিল্ক টাইপের ড্রেস হবে, খুবই সুন্দর প্রত্যেকটা প্যাটার্ন হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। শপের নামটা হচ্ছে J S trading, imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, A S Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। খুবই সুন্দর প্রত্যেকটা কালার হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত করতে পারবেন। তাছাড়া ইজিলি বডি আপনার ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। ডিভাইসের জন্য কালারটা একটু উনিশ বিশ আসতে পারে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। নিচে সম্পূর্ণ অল ওভার সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, গ্লোসি ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা আর হাতার পাটটা সম্পূর্ণ সেম হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এটা হচ্ছে ওনাটা। ওনাটা খুবই বড় ওনা হবে। এটা হচ্ছে ওনাটা। ওনা আঁচল পাটে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, প্লাস সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই এইভাবে ক্যাটালগে এই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের উপর বডি করে নিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডটা হচ্ছে এটা, এটা হচ্ছে হাতাটা, হাতা কাপড়টা হচ্ছে এটা, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা যেটা আছে সম্পূর্ণ কটন, কটনের মধ্যে প্যান্টের কাপড়টা হবে, খুবই সফট আরামদায়ক কাপড় হবে। ওনাটা সেম ডিজাইনে আপনারা ওনা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা। নেক্সট আপনাদেরকে মিষ্টি টাইপের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, হাতা কাপড়টা হচ্ছে এটা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। শপে চলে আসতে পারেন। শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। সাদাবাহার আগানো টু পিস, Tawakkal Original Pakistani, বিভিন্ন ব্র্যান্ডের প্রত্যেকটা ড্রেসে আপনারা এখানে অরিজিনাল পাকিস্তানি পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লু টাইপের এই ডিজাইনটা হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পঁচিশশো টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার বাইরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার মধ্যে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা আর হাতের কাপড়টা সম্পূর্ণ সেম হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সলিডের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওনাটা। ওনাটা প্রত্যেকটাই খুবই সুন্দর বড় ওনা হবে। এটা হচ্ছে ওনাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড দুই হাজার পাঁচশো টাকা।
নেক্সট আপনাদেরকে মিষ্টি অরেঞ্জ টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু বডি আপনার ফিফটি প্লাসের উপরে বডি করে নিয়ে নিতে পারেন। ডিভাইসের জন্য কালারটা একটু উনিশ বিশ আসতে পারে। সম্পূর্ণ সিল্ক টাইপের এগুলো কাপড় হবে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ সিল্কের মধ্যে, প্রিন্টের মধ্যে কাজ করা আছে, প্লাস গলার মধ্যে জামার ফ্রন্ট সাইডে সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ওনাটা, খুবই বড় ওড়না হবে, গর্জিয়াস টাইপের ওড়না হবে। এটা হচ্ছে ওনাটা। নেক্সট আপনাদেরকে ইয়েলো টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং কিন্তু ফর্টি সেভেন ফর্টি এইট পর্যন্ত আপনারা লং করে নিয়ে নিতে পারেন। তাছাড়া নিচে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারেন। প্যান্টের কাপড়টা কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসতে পারেন। শপে আসলে চাইলে আপনার ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারেন। শপের মূল অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। শপে আসা আর বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। আগানো টু পিস তাওয়াক্কালের লাভেলা অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ সিকোয়েন্সের মধ্যে প্রত্যেকটা ড্রেসে আপনারা এখানে পেয়ে যাবেন। স্টিচ আনস্টিচ প্রত্যেকটা কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে বা ড্রেসের ফুল ভিউটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন। সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা হবে, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, ওনাটা প্রত্যেকটাই খুবই বড় ওনা হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পঁচিশশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পঁচিশশো টাকা। শপের নামটা হচ্ছে J s trading, imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, A S Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।